আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে একেবারে ভোরবেলা থেকে এই ভিডিওটি অন করেছি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঘর দর পরিষ্কার করে নিয়েছি আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সুফিয়ানের বাবা নামাজ পড়ে মাংস কিনতে গিয়েছে সকাল সকালই, তো আমি উঠে গিয়েছিলাম সকালে। তো এখন হালকা হালকা ঠান্ডা আছে, বারান্দায় গিয়েছিলাম। সকালবেলায় পাখির ডাক, কিচিরমিচির শব্দ শুনতে ভালোই লাগছিল। এমনিতে প্রতিদিন যখন হাঁটতে যাই তখন অত খেয়াল করা হয় না, তো আজকে যেহেতু রেকর্ড করেছি, পরে যখন শুনতেছিলাম তখন অনেক ভালো লাগতেছিল। আসলে এত কোলাহলের মধ্যে পাখির কিচিরমিচির ডাক আগের মতো শোনাই যায় না। আর আমি আজকে আমার এই ভিডিওতে একটা রেসিপি শেয়ার করব, যেটা আমি আশা করি আপনাদের অনেকেরই কাজে আসবে যদি আপনার হাতের কাছে এগুলো থাকে। বিভিন্ন রান্নায় ব্যবহার করা গরম মশলার রেসিপি সঠিক মাপ সহ। এখানে আমি গোলমরিচ নিয়েছি 1 টেবিল চামচ, লবঙ্গ 1 টেবিল চামচ, দারুচিনি টুকরো করা 10 থেকে 12টা, এলাচ দারুচিনি জানিয়েছি তার অর্ধেক, শুকনো মরিচ 4টা, তেজপাতা 4 থেকে 5টা। আর এগুলো এখন আমি শুকনো খোলায় ভেজে নিব। প্রথমে আমি শুকনো মরিচটা ভেজে নিয়েছি, আর এটা হালকা ভাজা হয়ে আসলে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিব। তেজপাতাটা একটু পরে দেব। আর এই মশলাটা বেশি কড়া ভাজা হয়ে গেলে তিতা লাগবে, তাই ভুজে নিয়ে অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে। এটার কোনো মিনিট বাধা নেই, আপনি বুঝে নিতে হবে যে কেমনভাবে ভেজে নিচ্ছেন। বেশি পুড়ে গেলে এটা আর খেতে ভালো লাগবে না, ঘ্রাণটাও নষ্ট হয়ে যাবে। এটা ভাজা হয়ে আসলে ঠান্ডা করার জন্য একটা প্লেটে ঢেলে নিব। আর ঠান্ডা হয়ে আসলে একটা মিক্সিতে করে আমি এটা গ্রাইন্ড করে নিব। আর আমি এখানে মরিচের যে বোটাটা থাকে সেটাও ফেলে দিয়েছি। তো আমি সবগুলোই একসাথে করে নিব। আপনারা চাইলে এটাকে পাটাও বাটতে পারেন, আর হাতের কাছে এটা থাকলে এটা দিয়েও করতে পারেন। আপনি চাইলে অবশ্যই এটা বাসায় তৈরি করতে পারেন এই রমজানের আগে। আমার যেহেতু শেষ হয়ে গিয়েছিল, আমি এটা বানিয়েছিলাম, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি এটা আপনাদের কাজে আসবে। আর এটা এমনিতেও 4-5 মাস ভালো থাকবে, আস্তে আস্তে গ্রানটা একটু কমে আসবে।
আর এদিকে ওর বাবা সকালেই মাংস নিয়ে এসেছে, আর সাথে ভুঁড়িও নিয়ে এসেছে। এখন আমি সকালের রান্নাটাও করে নেব, সাথে এই মাংসগুলো প্রসেসিং করে ফ্রিজে রাখবো, ভুঁড়িগুলো প্রসেস করে নেব। যাই হোক, আমি এখন মাংস দিয়ে খিচুড়ি রান্নার জন্য কিছু মাংস আলাদা করে তুলে নিচ্ছি। সকালের তো রান্না করি নাই, সে বলেছিল যে মাংস আনার পরে তারপর মাংস দিয়ে খিচুড়ি খাবে। আর আমি মাংসগুলো পরিষ্কার করে আমি এখন খিচুড়ি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আগে মাংসগুলো সমস্ত মশলা দিয়ে সেদ্ধ করে নিব, পরে চাল দিয়ে দিব। আর আমি এটার ফুল ডিটেল ভিডিও নিতে পারি নাই, তখন প্রায় 7টার বেশি বেজে গিয়েছিল, 7:30টার মতন, তাই একটু দেরি হয়ে গিয়েছে। সুফিয়ানের স্কুলে যাওয়ার কথা ছিল। আর এই তো খিচুড়ি হয়ে এসেছে। এরপর মাংসগুলো যা ছিল সমস্ত কিছু আমি প্যাকেট করে নিয়েছি আমার প্রয়োজন মতো। যেহেতু রমজানের আর বেশি দেরি নেই, রমজানের আগে এগুলো খেয়ে শেষ করতে পারবো না, তাই ছোট ছোট পলিথিনে করে এগুলো রেখে দিয়েছি অল্প অল্প করে। যাই হোক, এখন আমি ভুঁড়িগুলো পরিষ্কার করে নিব। আর যেহেতু ভুঁড়ি এমনিতেই পরিষ্কার করা থাকে, তারপরেও যে ভিতরের সাইডে তেল তেল থাকে, ওই সাইডে একটু ময়লা থাকে, সেটাকে ভালো মতো পরিষ্কার করে নেব। আমি অন্য পাশের চুলায় পানি গরম বসিয়েছিলাম। পানিতে দেওয়ার পরে যে ময়লাগুলো থাকে ওগুলো পরিষ্কার করে আমি তো কেটে কুটে নিয়েছি। এটাকে একবার প্রসেস করে আমি ফ্রিজে রেখে দেব। তারপর প্রায় 11:30টার দিকে আমি বাড়িতে চলে আসি। বাসায় যাওয়ার পরে একদিন ছিলাম, পরের দিন আবারও বাড়িতে চলে আসি। তো এখানে মার সাথে কিছু ধনিয়া গাছ উঠিয়ে নিচ্ছিলাম, যেহেতু গাছগুলোতে পাক ধরেছে। আর আপনারা কেউ কি এগুলো চিনেন? আমরা তো ছোটোবেলায় অনেক খেতাম। আর এগুলো এখন শহরে অনেক জায়গায় কিনতে পাওয়া যায়, নাম গোল্ডেন বেরি হিসেবে অনেক পরিচিত। আর এগুলো আমাদের গ্রামের জোর জঙ্গলে অনেক হয়েই থাকে। আমাদের এইখানে এগুলোকে সোনাতলি নাম বলে। আপনাদের ওইখানে কে কি বলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে এই যে টমেটোর মতন এগুলো খেতাম ছোটোবেলায়, এগুলো দিয়ে খেলতামও আবার খেতামও। এগুলো হালকা মিষ্টি মিষ্টি লাগে। আর আমি আমার ভাগ্নেকে তুলে দিচ্ছিলাম, সে তো এগুলো জানেও না। আমার এই ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরপর চলে আসলাম সন্ধ্যার সময়, আজান হবে আর আমি ইফতার করে নিব। মা এখানে সরিষা ইলিশ রান্না করেছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা মা বাজারে গিয়েছিল, তো বাজার করে নিয়ে এসেছে। আর আমি এদিকে মাছগুলো কেটে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।